গলার পাশের একাংশ উড়ে গেছে, উঠোনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্ত। কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণার দিনে চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হল বোমা বিস্ফোরণে। তখনও জয়ী ঘোষণা হয়নি তৃণমূল প্রার্থী। তবে তৃণমূল যে জয়ী সেই আভাস মিলতেই দুপুরবেলায় বিজয় উল্লাস করছিল তৃণমূল কর্মীরা। অভিযোগ, সেই বিজয় উল্লাস থেকেই কিশোরী তামান্না খাতুনের বাড়ির উঠোনে সকেট বোমা ছোড়ে তৃণমূল কর্মীরা। সেখানেই লুটিয়ে পড়ে তামান্না। চতুর্থ শ্রেণীর পড়ুয়ার প্রাণটাই চলে গেল রাজনীতির দোলাদলিতে। কেন এই ঘরে বোমা ছোড়া হলো?
তা মারছে, তা বলছে মা পটকা মারছে। আমার মেয়ে বলেছে, তা আমার লাতনি বলছে মা এ দেড় লয় ওই হিন্দুরা বিয়ে দিচ্ছে তাই পটকা। ওয়াই কইতে কইতে তখন একবারে ছেলের সামনে বম পড়েছে, 7-8 জনা বলে আসছিল, বমটা পড়েছে ছেলের বুকে দাঁত মাত, মুখের কিছু নাই, মুখের আকার কিছু নাই।
জিতিত বলি ওরা এসে পাড়ে চেড়ে বোম মারছে।
কেন আপনারা কোন পার্টি করেন, কোন দল করেন?
আমরা এই Congress party, CPM Congress party, তার জন্য আমাদের ও তৃণমূলের লোকরা।
তা আর মেরেছে কারা?
তিনটি ছেলে ঘরের ভেতরে ছিল, ঘরের ভেতর সিটকাল মেয়ে দিয়ে আর বাইরে বাইর হয়নি।
কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যুতে এক্সপোস্টে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, কৃষ্ণনগর পুলিশ জেলার বড়চাঁদগড়ে বিস্ফোরণে এক নাবালিকার মৃত্যুর ঘটনায় আমি মর্মাহত এবং গভীরভাবে শোকাহত। শোকের মুহূর্তে আমার প্রার্থনা পরিবারের সঙ্গে রয়েছে। পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেবে। এরপরই রাজ্য পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্টে জানানো হয়, আজ কৃষ্ণনগরের Kaliganj থানা এলাকায় বিস্ফোরণে বছর 13-র এক নাবালিকার মৃত্যু হয়েছে। এই ঘটনার পিছনে কারা আছে আমরা তা খুঁজে বের করব। অপরাধীরা ছাড়া পাবে না, অপরাধীদের গ্রেপ্তার আমরা করবই। নিহতের পরিবারের সদস্যদের প্রতি আমাদের সমবেদনা রইল। যদিও তৃণমূলের বিজয়োল্লাস থেকে বোমা ছোড়ার তত্ত্ব খারিজ করেছেন কৃষ্ণনগর পুলিশ জেলার সুপার। দুই গোষ্ঠীর দ্বন্দ্বে এই কাণ্ড বলে অনুমান পুলিশের।
দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা 13 বছর মেয়ে আহত হয়ে মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি আছেন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছে। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। তো লোকাল ট্রাইবাল গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন।
ভোটার নয়, উপনির্বাচন কি সেটাও হয়তো জানত না তামান্না। সেই কিনা রাজনীতির শিকার হয়ে গেল, বেঘরে চলে গেল প্রাণ। এর দায় কার? ঘটনায় রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.